সমস্যা সমাধান নিয়ে ভিডিও বানাই, বিল্ডিং এ যত সমস্যা হয় এই সমস্যা সমাধান নিয়ে। এখন কথা বলবো গ্রাম অঞ্চলে যারা বিল্ডিং, একতলা বিল্ডিং বানায় বা দোতলা বানায়, শহরে যারা 10তলা বানায়, সমস্যা নাই, শুধু গ্রাউন্ড ফ্লোরটা যখন ঢালাই দেবে তখন করণীয় কি? এই যে 1-1.5-2 ইঞ্চি আপ ডাউন হয়ে যায় না, আপ ডাউনটা যেহেতু না হয় ঢালাইটা করলে করণীয় কি? আপনার কি করে রাজমিস্ত্রি কি করে ঢালাই দিতে সময় একটু দূরে দিয়ে ধরো, দেখেন এই জায়গাটা ওসায় ওইদিকে 2 ইঞ্চি নিচা, ওইদিকে 2 ইঞ্চি নিচা, ওইদিকে 3 ইঞ্চি নিচা, এরকম করে রাখছে। কিভাবে কাজটা করলো সে? সে কি বোঝে না লেভেল ধরে যে ঢালাই দিতে হয় আপ ডাউন করে? আচ্ছা, যদি না বোঝে আমার এই ভিডিওটা দেখবেন, মালিক, ইঞ্জিনিয়ার, মিস্ত্রি, আমি যেভাবে বলি এভাবে যদি করে একদম 100% 100-100 হবে। সর্বোচ্চ 1.5 থেকে 2 সুতা আপ ডাউন হবে। ওই যে ঢালাইটা যখন করবে, ঢালাইটার পানিটা যখন টাইমটা নিচের দিকে চলে যাবে, এই কারণে হয়তো 1.5 থেকে 2 সুতা আপ ডাউন হবে। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, যেমন আমি বলি। তারা কি করে, ওই যে বড় একটা পাট্টা মাইরা মাইরা আসে। আচ্ছা, এইটা হলো সিঁড়ির গোড়া, এই চৌকিটা, এটা তো আগে করে এখান থেকে তো লেভেল লবে, এটা তো সবাই জানে। লেভেল নেওয়া যদি আগে ইট গেট তালায়, প্রত্যেক রুমের রুমে যদি আগে ইট গেট তালায়, হ্যাঁ, কিভাবে করবেন? আর ইট যদি না গেতে তাহলে কিভাবে করবেন? আচ্ছা, ইট যদি না গেতে এটাই বলি, এটা সহজ হবে ভিডিওটা, আর ওইটা বেশি লং টাইম হয়ে যাবে। যেমন সাইড কোনায়, বিল্ডিং এর সাইড কোনায় সাইডটা লেভেল লইবে, লইয়া মাঝখানে একটা একটা লেভেল লইবে। আচ্ছা, লেভেল নেওয়ার পরে করবো কি, মাঝখানের লেভেলটা কিভাবে লইব? ওই সাইড কোনায় সাইডটা ইয়া বানবো, সুতা বানবো, ওই কোনায় একটা বানবো, মন ধরেন আমার দিকে দেখাও, ওই কর্নার একটা বানবে, ওই কর্নার একটা বানবে, ওইদিকে দেখান লাগতো না, আমার দিকে দেখাও শুধু। এই ধরেন এটা আমরা এই বিল্ডিং হলো পশ্চিম পূর্ব, আমার দিকে শুধু দেখাও, হ্যাঁ, পশ্চিম পশ্চিম পূর্ব দক্ষিণ উত্তর, তাই আমি বলতেছি। যেমন পূর্ব দক্ষিণ কর্নার, দক্ষিণ পশ্চিম কর্নারে একটা সুতা বাঁধবো ওই লেভেলে নিয়ে, আবার পশ্চিম উত্তর কর্নার আর পূর্ব উত্তর কর্নার একটা সুতা বাঁধবো ওই লেভেলে নিয়ে, একদম সুতা বাঁধবো। এটা সুতাটা টানা দিয়ে রাখবো, বাঁধতে একদম টাইট করে বাঁধবো। আচ্ছা, বাঁধার পরে করবে কি, যখন ঢালাই দিবে, যেদিন ঢালাই দিব এদিনই তো বাঁধবো, বাঁধার পরে দুইটা লোক শুধু থাকবে, দুইটা লোক থাকিয়া সুতাটা এইভাবে ওই সুতার থেকে, ওই দুইটা টানা সুতা থেকে শুধু আমার দিকে ধরে, ওই দুইটা টানা সুতা থেকে এক চুল করে উপরে ক্লিয়ার করে ধরবো, ধরে সাইয়া এরকম এই সুতার কাছে কাছে এরকম এতটুকু এতটুকু ঢালাই দিবে, দুই করে তিন করে যা লাগে ঢালাই দিয়া ওই সুতা থেকে এক চুল নিচে পাট্টা বা ইয়া করবে, কত্তরের মধ্যে দিয়ে সুন্দর করে পাট্টা মেরে দিব। এরকম আপনার ওই গজটা যদি এই যে বাইরে যে ওই গজটা যদি আপনার ইয়া থাকে 10 ফিট থাকে, তাহলে 10 ফিট পরে পরে ঢালাই দিয়া যাইব ওই সুতা ধরে। আচ্ছা, তারপর আবার 10 ফিট পরে ওই দুই জায়গা থেকে ওই টানা দুইটা সুতা থেকে 10 ফিট পরে আর ওই সাইড থেকে 10 ফিট পরে আর আবার একটা সুতা এভাবে লাগাবে। লাগানোর পর ওই আবার ওই 10 ফিট পরে পরে দুই তিন করে মশলা ডালিয়া ওই সুতা থেকে এক চুল ক্লিয়ার, ওই সুতা ওই দুইটা সুতা থেকে এক চুল ক্লিয়ার ধরবো উপরে, এক চুল ক্লিয়ার করে 10 ফিট পরে পরে আবার এরকম দুই তিন করে ইয়া ডালিয়া ডালিয়া দিব। আচ্ছা, কথাটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। আবার এইভাবে সেম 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 ভাবে 10 ফিট পরে পরে ওই সুতা থেকে ক্লিয়ার করে করতে হবে কইটা। তারপর যে কোনো একদিকে থেকে আপনারা ইয়াটা নিয়ে আনবো, এই ঢালাই দিয়ে আসবে। ওই গজটা বাইরানোর সময় প্রথম ওই যে 10 ফিট 10 ফিট দিচ্ছেন, এই সিরিয়ালে ডাইলা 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 আইয়া এটারে ক্লিয়ার করব, ওই 10 ফিটের সমান করব। পরে আবার এই সাইডে যে 10 ফিট আছে এদিকে থেকে আবার এতটুকু পরিমাণ, এই 1.5 ফিট 1 ফিট পরিমাণ ঢালাই করে করে আইনা পাটাটা মারবো। মারার পরে এই সিরিয়ালে ধরেন এই পুরো এই মাথায় মাথা মেরে নিল, আবার ওই মাথা মাথা পুরো মেরে নিল। মারার পরে তারপরে ওই এই দিকের থেকে ঢালাই করতে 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 এদিকে আসবে, হ্যাঁ, আবার পাটা মারে দিব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, বিষয়টা হলো কি, ঢালাই বেশি নরমও করা যাবে না, বেশি শক্ত করা যাবে না। ঢালাইটা এক তালে বানাইতে হবে, যে মিশিং এর গোড়ায় থাকে ওরে বলতে হবে ঢালাইটা মানে প্রথমবার যতটুকু পর্যাপ্ত পরিমাণ পানি দেয় ঠিক অতটুক পানি যেতে প্রত্যেকবার দেয়, কোনোবার শক্ত কোনোবার নরম হয়ে গেলে সমস্যা হবে। সমস্যাটা কি, শক্ত যেটা হবে এটা সমান থাকবে, আর নরম যেটা হবে এটা ডাউন হয়ে যাবে, নিচে হয়ে যাবে। ওই পানিটা টাইম না শুকাইয়া এটা একটু নিচে হয়ে যাবে, তাহলে ডালাটা আপ ডাউন আপ ডাউন হয়ে যাবে একদম সুতা করে, ভালো লাগতো না, এক লেভেল থাকতো না।
যাক, ওইটা একটা। তো এখন আপনারা এক লেভেল করলে তাহলে ছাদের এক লেভেল থাকবো একদম। আবার ওই যে সরি, ওই যে পানি যে দিবেন নিচে, ওই পানিটাও কিন্তু বেশি দিবেন না, কোনো দিক দিয়ে কেউ বেশি দেয়, কোনো দিক দিয়ে কম দেয়। তো এই পরিমাণ দিবেন, দেখবেন পানি হালে বেশি করে আবার ওই মশলা ইয়ে দেবে। আবার ভাইব্রেটর মারতে সময় সেম কোয়ালিটি ভাইব্রেটর মারবেন, সুন্দর করে সুন্দর করে ভাইব্রেটরটা মারতে হবে। আর যদি এক জায়গায় কম মারেন আর এক জায়গায় বেশি মারেন, তাইলে ওইটা ওই যে ভাইব্রেটরে মশলা সরাই নেবে সাইডে। আচ্ছা যাক, তাহলে ওই পাট্টাটা মাইরা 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 আসলে ওই সিরিয়ালটা একটা করলেন, দুইটা সিরিয়াল একটা, দুইটা সিরিয়াল তো করলেন এটা লাগিয়ে প্রথম লাম্পা লাম্পি। আমি আসলে ভিডিওটা করার কথা আসলো, করতে যে পারতাম ওই ঢালাই যখন দেয় তখন করতে পারলে আরো ইজি হতো। আচ্ছা যাক, যারা ইঞ্জিনিয়ার ওনারা আমি যেভাবে বলতেছি এটা বুঝে নিছেন আশা করি, মালিক যারা ওনারাও বুঝছেন, আর রাজ টাইলসের কন্ট্রাক্টর তো আরো আগে বুঝছে, সরি রাজ মিস্ত্রি আর রাজের কন্ট্রাক্টর আরো আগে বুঝছে। আচ্ছা, তখন এটা এইভাবে নিয়ে আসবেন, এই এক সাইড শেষ, হ্যাঁ, আবার এই সাইডে এই লাম্পা লাম্পি করে কি করতে হবে, এই 1.5 ফিট বা 1 ফিট হলে যা বাইরে আসতে হবে, ওই সাইড তো করে হয়ে গেছে, এরপরে আবার ওই সাইডের থেকে করতে করতে আসবে। এইভাবে যদি আপনারা করেন সর্বোচ্চ 2 থেকে 1.5 সুতা আপ ডাউন হবে, এর চেয়ে বেশি 1 ফুটও হবে না। গ্রাউন্ড ফ্লোরে বলেন আর ছাদে বলেন, ছাদে সেম কাহিনী করবেন, কোন সমস্যা নাই, সুতা বান্ধার জায়গা আছে। সেন্টারিং যখন করবে ওই যে লেভেল করব, লেভেল করার পরে দুইটা সুতা দুই দিক দিয়ে দিয়ে দিব, দিয়ে এভাবে এভাবে সুতা বানবো 10 ফিট পরে পরে, সমস্যা নাই, ছাদও এক লেভেল থাকবে, কোনো 19-20 হবে না। আচ্ছা, এখন ওই যে সিলিংটা যে আমাদের এটা আপ ডাউন হয়ে যায় ইয়ার জন্য, ওই যে আপনার এই খুঁটি মারে না, বাঁশ বা জগ মারে অনেকে বড় বড় কোম্পানি, আর গ্রাম অঞ্চলে বা অনেকে এই বাঁশ দেয়, এইটা কিভাবে লেভেল করবে এটা আমি আরেকটা ভিডিওতে বলবো, কারণ এখন ভিডিও লম্বা হয়ে গেছে। কিভাবে করলে ওই যে নিচে নামবে না, 100% থাকবে বিম পিলার, বিম আর ছাদ, ওইটা আমি আরেকটা ভিডিওতে বলবো। এখানে বললে বুঝবেন না, কারণ এখানে জায়গা কম দেখানোর মতন। আমি যে যে বিল্ডিং এর সেন্টারিং কাজ ছিল ওই বিল্ডিং এ যে বানাবো। রাখি, আসসালামু আলাইকুম।